নমস্কার বন্ধুরা, আজকে আমি এসেছি কৃষ্ণনগর রাজবাড়ি মেলায়, বারোদোলের মেলায় এসেছি। এই হচ্ছে বারোদোলের মেলায় আমরা পৌঁছিয়ে গেছি। তো রাজবাড়ির গেট, মেন গেট এটা রাজবাড়ির। দেখতেই পাচ্ছেন ইনারা আজকে বেশ কিছুদিন ধরে এসে এখানে হচ্ছে জায়গা করে নিয়ে রয়েছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই হচ্ছে একটা সাধু বাবা। কতদিন এসেছেন আপনি?
আমি এখানে 5 দিন আছি।
5 দিন ধরে এসেছেন। কতদিন থাকবেন?
আমার 5 দিন, মানে কাল।
কালকে মেলা শেষ? এটা কতদিনকার মেলা হচ্ছে?
এখানকার মেলা এক মাস হবে, সাধু সন্ন্যাসী কালকে শেষ।
ও, তার মানে আপনারা 5 দিন থাকবেন, তাই তো?
কালকে দিনটা।
দেখতেই পাচ্ছেন সাধুদের জন্য এখানে কালকে থেকেই শেষ। তো ওনারা 5 দিন হলো এসছে। এখানে বহু এরকম সাধুরা এসছে। এখানে বহু এরকম সাধু বাবারা রয়েছে সব বসে, তাদেরকে যে যেরকম পাচ্ছে সেরকম দান ধ্যান করছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে সব সন্ন্যাসীরা এখানে বসে রয়েছে। সাধু, তো এই দেখুন এখানে প্রচুর সন্ন্যাসী এসছে, প্রচুর সাধু বাবারা এসছে। ইনাদের প্রথম দিন থেকে 5 দিনকার মেলা, ইনারা 5 দিন থাকে এখানে।